দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন, দেখো সামান্য একটু বিট নুন। আর যে মশলাটা ছিল বাকিটা ওইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু মশলার জন্য আর অসুবিধা হয়। তো বন্ধুরা, আজ আবার চলে এসেছি তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি আমলকির আচার। তা বন্ধুরা, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করো। আজকে আমি তোমাদের দেখাবো আমলকির আচার। তো বন্ধুরা, এই আমলকি শীতকালে খুবই ভালো, কারণ এই শীতকালে সর্দি কাশি জ্বর জ্বালা অনেক কিছু উপসর্গ মানুষের দেখা দেয়। তাই আমলকি খেলে পরে সেই উপসর্গগুলো অনায়াসে কমে যায়। তো বন্ধুরা, এর মধ্যে কী আছে বলতো? এর মধ্যে আছে ভিটামিন সি, যেটা শরীরের পক্ষে খুবই উপকারী। তো চলো আজকে আচারটা তোমাদের করে দেখাই। তো বন্ধুরা, আমি এবারে একটা কড়া বসিয়ে দিলাম। এবার আমি কড়াতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। এটা আমি সরাসরি সেদ্ধ করব না, কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটা বাটি বসিয়ে দিলাম। বাটিতে একটু জল দিই, নাহলে পরে বাটিটা এখানে দাঁড়াবে না। এবার এটার পরে আমি এই ঝাঁঝরিওয়ালা গামলিটা বসিয়ে দিলাম। কেনা আমলকি তো একটু ভালো করে আমি ধুয়ে নেবো, যাতে আমলকিতে কোনো রকম নোংরা টোংরা না থাকে। আমি এবার এর মধ্যে ঝাঁঝরির মধ্যে এই আমলকিগুলো ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দেবো, একটু ভাপিয়ে নেব। মিনিট 5-7 আমি এটাকে একটু ভাপিয়ে নেব। উপরে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার দেখো আমি দেখি কীরকম ভাপানো হলো। এবার আমি এটাকে নামিয়ে নেবো থালাটা। এটা সেদ্ধ হয়ে গেছে, এটা ভাপিয়ে নিয়েছি। আর দেখো কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে দেখো। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি এই কড়ার জলটাকে, গরম জলটাকে ফেলে দেবো। ততক্ষণে আমার এইটা একটু ঠান্ডা হোক। এবার আমি আবার কড়া বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, আমি এখানে নিয়েছি কিছুটা কালো সর্ষে, আর নিয়েছি কিছুটা গোলমরিচ, নিয়েছি কিছুটা জিরে, আর নিয়েছি 3টে 4টে শুকনো লঙ্কা। এবার কড়া গরম হলে আমি এটাকে সব কটা আগে শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিই, নাহলে ওর সঙ্গে ইয়ে হবে না, একটু ভেজে নিচ্ছি।
লঙ্কাটা একটু ভাজা হলে তখন আমি এই জিনিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই শীতের মরশুমে বন্ধুরা আমলকি খাওয়া খুবই উপকারী, যেভাবেই খাও না কেন খেলেই হলো, গলা ব্যথাটা তো সব কমে যায় আমলকি খেলে। সামান্য একটু ভেজে নিয়েছি আগে, তারপরে আমি জিরে, সর্ষে আর গোলমরিচ একই সঙ্গে দিয়ে দিলাম। এটাকেও আমি একটু ভেজে নেব। ভেজে আমি শিল নোড়ায় একটু আধ বাটা করে নেবো, পুরো মিহি করবো না বন্ধুরা। দেখো সর্ষেগুলো কেমন ফুটছে, শুনতে পাচ্ছ তোমরা? শুনতে পাচ্ছ আওয়াজটা? দেখো সর্ষেগুলো কেমন চটপট করে ফুটছে। বেশি ভাজবো না, কারণ বেশি হলে ভাজলে পরে মশলাটা তিতো লাগবে। ব্যাস, এটা আমি কি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। গরম গরমই আমি এটাকে পিষে নেব। তো বন্ধুরা এবার দেখো এই আমলকিটাকে আমি এবার ফাটিয়ে নেব। এর ভেতরে একটা দানা আছে, এই দানাটাকে আমি ফেলে দেবো। এই যে এরকম ছাড়িয়ে নেব। দেখো একটা আমলকি থেকে 6টা টুকরো বেরোচ্ছে,
কি সুন্দর ছিঁড়ে যাচ্ছে।
এখনও কিছুটা গরম রয়েছে তো তাই ঠান্ডা জলে ফেলে।
তো সব কটা করে নিক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা আমি কি সুন্দর ছাড়িয়ে নিয়েছি, এক একটা আঙুলের থেকে 6টা করে টুকরো বেরিয়েছে। তো চলো এবার কি করি দেখো, খুব শর্ট সময় হয়ে যাবে। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আমি কড়াতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল, সর্ষের তেল বন্ধুরা।
আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি আমলকিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে আমি ভাজা ভাজা করে নেবো। তো বন্ধুরা, আমি এতে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। কম বেশি আমলকির পরিমাণ যদি বেশি হয় তোমরা বেশি নুন দেবে, কম হলে কম কম দেবে। তা আর দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু হলুদ। এটাকে আমি কিছুক্ষণ ভাজা ভাজা করবো। তো বন্ধুরা দেখো, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এই যে গুঁড়ো করে রেখেছিলাম মশলা, তার থেকে কিছুটা মশলা আমি এখন দিয়ে দিলাম, বাকিটা আমি হয়ে গেলে দেবো। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা আমি হাফ বাটি চিনির গুঁড়ো। আমি বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। এটা আমি একটুখানি ফুটতে দেবো। চলো ফুটে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন। দেখো, সামান্য একটু বিট নুন। আর যে মশলাটা ছিল বাকিটা, ওইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু মশলাটা ফুটে গেলে আমি এটাকে নামিয়ে নেব। আর 2 মিনিট জাল হোক। বন্ধুরা, এই শীতের মৌসুমে এরকম করে আমলকির আচার খেলে শরীরের পক্ষে খুবই ভালো, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। তো বন্ধুরা দেখো, আমার আচারটা কী সুন্দর হয়েছে। খেতে ইচ্ছে হলে আমার বাড়িতে চলে এসো। কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাই দেখো কী সুন্দর হয়েছে, দেখো তো টেস্টও সেরকমই হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুনি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সঙ্গে থেকো। এটুকুই তোমাদের কাছে চাই, আর কিছু চাই না।